জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
আপনি আমাকে প্রয়োজনে ব্যবহার করছেন, আর আমিও বোকার মতো ভাবতাম আপনি আমাকে অনেক ভালোবাসেন।
পোড়া মনে ভালোবাসা।
হয়তো আমার সন্দেহ করাটা অন্যায় ছিল, কিন্তু সন্দেহটাই ঠিক হয়ে গেল।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ভালোবাসার কথা হইলা ভাঙ্গা দিলি আমার অন্তর।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার বুকেতে বান্ধি।
যারে ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো প্রিয়জন।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি।
সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও কাউকে বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায়, আর দুঃখে থাকলে মানুষ লবণ লাগায়।
বলেছিলাম না প্রিয়, তুমিতেই শুরু তুমিতেই শেষ। আজ তুমি সাথে নেই, তুমি আছো অন্য কারোর সাথে বেশ, আর আমার ভেতরটা তোমার চিন্তা করতে করতেই শেষ।
জীবনে এর চেয়ে।